এটা বোঝা গেল যে দুর্নীতির বিরুদ্ধে মানুষের এবং কাজ নেই বা ইত্যাদি ইত্যাদি, সেই নিয়ে মানুষের একটা প্রবল বিক্ষোভ আছে, বিশেষ করে কম বয়সীদের। এবং তারা যেভাবে মুভ করেছে সবাই দেখেছেন, সরকার কার্যত পদত্যাগ করেছে, এখন সেনার হাতে সরকার। কিন্তু এইটার সুযোগ ব্যবহার করে রাজতন্ত্রকে ফিরিয়ে আনার প্রচেষ্টাও কারোর কারোর আছে, সেইটা খুব সমীচীন হবে না। গণতন্ত্র এবং মানুষের অধিকারকে সুনিশ্চিত করার মতো করেই একটা রাজ্যকে চলতে হয়, একটা দেশকে চলতে হয়, সেইভাবেই চলাটার মতন করে যেন সবাই ব্যবস্থা করেন। বাকিটা বিদেশ, আমাদের দেশের সরকার খেয়াল রাখবেন এবং আন্তর্জাতিক সম্পর্কগুলো খেয়ালের মধ্যে রাখবেন। শুধু এটা খেয়াল রাখুন যে আমাদের প্রতিবেশী দেশগুলোতে কিন্তু মানুষের নানান কারণে বিক্ষোভটা বাড়ছে। তারা ছোট ছোট দেশ আমাদের তুলনায়, কিন্তু বিক্ষোভের কারণগুলো কিন্তু কেউ অস্বীকার করতে পারছে না এবং সরকার যেন সেইভাবে বুঝে সুঝে সর্বত্র চলছে। আবার পুরনো রাজতন্ত্রকে ফিরিয়ে আনার মতন করে একটা সংগঠিত প্রয়াস কোথাও কোথাও আছে, সেক্ষেত্রে অন্য কারোর কোনো ভূমিকা আছে কিনা এই প্রশ্নগুলো উঠছে। স্বাভাবিক কারণে এখনো পর্যন্ত এটা অবজার্ভ করারই কথা, অনেক চূড়ান্ত কমেন্ট করার মতন সময় এখনো হয়নি। কিন্তু জেনজি, কম বয়স, তাদের ভাবনা এবং তাদের মনোভাব, তাকে গুরুত্ব দিয়ে চলাটা যে কোনো সরকারের কাজ, এটা স্পষ্ট। এসআইআর এর জন্য আরো অনেক বেশি সময় লাগার কথা যদি ঠিক মতো করে প্রস্তুতি করে করতে হয়। এখানে দু হাজার দুই সালে হয়েছিল, তার সঙ্গে আমরা মেলাই দেখবো অনেক সময় লাগার কথা, আরো প্ল্যানিং করা দরকার। Plus right man, right officers, সেটা কি এখনো পর্যন্ত পাবার মতন ব্যবস্থাপনা হয়েছে? হয় না। আমরা মনে করি ভোটার লিস্টের ভালোভাবে সংশোধন হওয়া উচিত, যাতে মৃত মানুষের নাম বাদ যায়, যাতে ভূত, এই মৃত মানুষ আর ভূতের সুবিধে তৃণমূল নেয়, কোনো সন্দেহ নেই, সেটা যাতে বাদ যায়, ডাবল এন্ট্রি যাতে বাদ যায়। কিন্তু BJP যেটা সুবিধার্থে চাইবে যে জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া হোক, এটা কোনোভাবেই হবে না। এখন আধার কার্ডটাও সুপ্রিম কোর্টের নির্দেশে মান্যতা দিতে হবে। জেনুইন ভোটারের নাম যুক্ত রেখে মৃত এবং ভুতুড়ে ভোট বাদ দেবার ব্যবস্থা করাটা জরুরি। কোনো অন্য উদ্দেশ্য থেকে, ভোটারকে ভয় দেখাবার মনোভাব থেকে যদি এসআইআর করতে চায় দিল্লি, সেটা আমরা মানব না। পনেরোটা ভোট বেশি পেল কেন? অপোজিশনে পনেরোটা ভোট কমলো কেন? তাহলে কি পনেরো জন ফ্লোর ক্রস করলো, অন্য কিছু হলো, টাকার খেলা হলো? কে করলো, কিভাবে করলো, কেন করলো? এবং এর মধ্যে এই তৃণমূলেরও কয়েকজন এমএলএর নাম, এমপির নাম ঘুরছে বাজারে, সবাই জানে।
সবাই জানে। সেটার উত্তর দেওয়া উচিত ছিল অভিষেকের, তিনি তার উত্তর দেননি। তিনি এমন তালগোল কিছু একটা কি পাকিয়ে টাকিয়ে দিলেন যাতে কোনো মানে না হয়। এবং আমি জানি না, একটা কথা হয়তো তিনি প্রায় প্রকাশ্যে বলে ফেললেন, বুঝে কি না বুঝে সে তো ওরা বলতে পারবেন। আম আদমি পার্টি BJP র সঙ্গে যারা সরাসরি আছে, যেমন ধরুন আম আদমি পার্টি, এটা পিসির স্যাংশন নিয়ে বলেছে কিনা আমি জানি না, পিসি বলে যে আম আদমি পার্টি ওগুলো সবাই তো আমার নিজস্ব, তো তৃণমূলের হলে BJP রও হতে পারে, তার মধ্যে কোনো নতুনত্ব নেই, কিন্তু গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা ভাইপো করছে, বাতিল করে দিকে। আমি যে সবগুলো বলবার আগে পূর্ব শর্ত হচ্ছে আমি আট লাখই আট লাখই এসআইআর ঠেসআইআর ছেড়ে দিন, আট লাখই আট লাখে জিতেছে, এসআইআর নো এসআইআর সব ছেড়ে দিন, আগে সে রিজাইন করুক। আট লাখে জেতার যোগ্যতা পশ্চিমবাংলা কারুর কোনোদিন কখনো হয়নি, আমার হয়েছে, পদত্যাগ করুক, তারপর কথা বলুক। নিজে আট লাখে দাঁড়িয়ে থাকবো আর বাকিদের বলবো তোমাদের পদত্যাগ করা উচিত, এসবগুলো ভণ্ডামি। এখনো পর্যন্ত এইটা কেউ বলতে পারলো না যে দাগিরা কেউ পরীক্ষা দেয়নি, কোর্টের নির্দেশ আমরা মান্য করেছি, এটা কিন্তু কেউ বলতে পারলো না। বরং পরীক্ষার্থীরা একেবারে স্পষ্টত অভিযোগ করেছেন পশ্চিমবাংলায় শূন্যপদ শিক্ষায় সাড়ে তিন লক্ষ, সেগুলো ফাঁকা কেন? একটা পরীক্ষা হয়েছে ন বছর পর এসএসসি, বছরে একবার করে পরীক্ষা হতো বামফ্রন্টের আমলে, তা করার যোগ্যতা তৃণমূল হারিয়েছে। এবং তারপরে সেই পরীক্ষা নিয়ে এত রকম তালবাহানা এবং গন্ডগোল, এত রকম এদিক ওদিক হয়ে রয়েছে যে মুখ্যমন্ত্রী নিজেই জানেন যে এত গন্ডগোল করেছি কেউ না কেউ যেন বিরুদ্ধে যায়। উনি আসলে চান যে কেউ না কেউ সরকারের অপদার্থতার কারণে কোর্টে গিয়ে স্টে পেয়ে আসুক, কারণ উনি বলতে পারবেন আমি তো কিছু করিনি, কোর্ট আটকেছে। এটা মুখ্যমন্ত্রীর নিজের একটা ইদানিংকালে অভ্যাস হয়েছে। উনি বলেছিলেন যোগ্যদের তো পাশে আছেই, অযোগ্যদেরও পাশে আছে। তাহলে উনি কার পাশে নেই? উনি চালেরও পাশে আছেন, উনি কাকরেরও পাশে আছেন, উনি চাকরির পাশে নেই। হুমায়ুন কবির যা বলেছেন সেটা দুদিকেই গোল দিয়েছেন, উল্টো দিকে একটা গোল দিয়ে এসছেন, মানে দেওয়ার চেষ্টা করেছেন, নিজের দলেও একটা গোল দেওয়ার চেষ্টা করেছেন। দুর্নীতির মুখোশ সব খুলে ফেলতে হবে, এটা বললে তো সবচেয়ে প্রথম ধরা পড়ে পশ্চিমবাংলার মানুষের কাছে পশ্চিমবাংলার তৃণমূল সরকার। উনি মুখ্যমন্ত্রীকে বলুন যে দুর্নীতির মুখোশ আপনারা খুলে দেওয়া উচিত। আর কবে আর কবে গানটা যিনি করেছিলেন অরিজিৎ সিং, তিনি পশ্চিমবাংলার বাস্তবতার পরিপ্রেক্ষিতে অভয়াকাণ্ডের পর গানটা করেছিলেন। স্থানীয়ভাবে পাড়ায় পঞ্চায়েত এবং গ্রাম সংসদ, সেখানে বসে সমস্ত চর্চা হবে, আলাপ আলোচনা হবে। বন্ধ হচ্ছে না, পঞ্চায়েত ফেল। পঞ্চায়েতের কাছে টাকা আসবে টাইড ফান্ড আর আনটাইড ফান্ড, সেটা দিয়ে পঞ্চায়েত কাজ করবে। সেটা দেখবার জন্য তার উপরে বিভিন্ন রকম ব্যবস্থাপনা আছে, অডিট ফডিট সহ নানা কিছু আছে। এইসবগুলোকে বাদ দিয়ে একটা পাড়ায় সমাধান, চলো পঞ্চায়েত ফেল, পাড়ায় দশ লাখ টাকা বুথে চলো, কারণ পঞ্চায়েতে কিছু কারো করণীয় নেই। এবং সেখানে গিয়ে লোকে বুঝতে পারছে যে এটা আসলে পাড়ার কাজ না, এটা পাড়ায় সমাধানের নাম করে টাকা তৃণমূলের পকেটস্থ করার ব্যবস্থা। এমন তারা মেরেছে, বিডিও দৌড়েছে। এরকম পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় পাড়ায় সমাধানে গিয়ে আসলে সমাধান কিছু হয়নি, বরং সংকট আরো বেড়েছে।